বালির গাড়ি আটকে দাদাগিরি তৃণমূলের। বালি বোঝাই গাড়ি থেকে তোলা আদায়ের অভিযোগ উঠল সাত তৃণমূল কর্মীর বিরুদ্ধে। শুধু তাই নয়, অভিযোগ দশ লক্ষ টাকা চাওয়ার পাশাপাশি তিনটি ক্লাবঘর নির্মাণের দাবি জানায় অভিযুক্তরা। বাঁকুড়া জয়পুরের পরাশিয়া গ্রামের ঘটনা। জানা গিয়েছে, পরাশিয়া এলাকার দ্বারকেশ্বর নদ থেকে বালি তুলে ফেরার সময় গাড়ি আটকে মোটা টাকার দাবি করে ওই তৃণমূল কর্মীরা। তাদের কথায় রাজি না হওয়ায় বেধড়ক মারধরের অভিযোগ, এমনকি গাড়ি জ্বালিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়। জয়পুর থানায় বালি খাদানের ম্যানেজারের তরফে লিখিত অভিযোগ জানাতেই তড়িঘড়ি পদক্ষেপ নেয় পুলিশ। অভিযোগের ভিত্তিতে তৃণমূল কর্মী বিকাশ দে সহ সাতজনকে গ্রেফতার করে পুলিশ। সোমবার তাঁদের বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
বালিখাদের ম্যানেজার হিসেবে উনি কাজ করেন এবং সেই সময় ওনার গাড়িগুলো সব লোড হয়ে বেরিয়ে যাচ্ছিল। তো বেরিয়ে যেতে ওই গ্রামটা হচ্ছে পলাশিয়া পঞ্চাননতলা, ওইখানে ওদের গাড়িগুলোকে আটকায় এই সাতজন লোক এবং তার সঙ্গে আরও কিছু, যে দশ লক্ষ টাকা দিতে হবে এবং তিনটে ক্লাব ঘর তৈরি করে দিতে হবে এবং তাদের টাকা দিতে বলে, নাহলে গাড়িগুলোকে আগুন লাগিয়ে দিবে বলে, এবং মারধরও করে।
আবাসের বাড়ি পাইয়ে দিতে কাটমানি হোক বা বালির গাড়ি আটকে তোলা আদায়, সব ক্ষেত্রেই নাম জড়িয়েছে শাসক নেতা কর্মীদের। এবারেও তার অন্যথা হল না। তবে এ বিষয়ে সংবাদ মাধ্যমের তরফে শাসক দলের উচ্চ নেতৃত্বকে প্রশ্ন করা হলেও মুখে কুলু পাতেন তারা। অভিযোগ প্রকাশ্যে আসতেই শাসক দলের বিরুদ্ধে তীব্র তোপ বিজেপির।
তৃণমূলের কর্মী বালি খাদানে যে আপনার মানে তোলা আদায় করবে না, কয়লা খাদানে যে দু নম্বরি কয়লা বিক্রি করবে না, তা আবার হয় না। এরা হচ্ছে তোলা তোলাবাজি করার জন্য এরা সিদ্ধ হস্ত। যে যেখান থেকে পারে মানে এলেবেলে করে দেওয়া, লুটে পুটে খায়। তো এখানে ওই বারো আনা চার আনার যে ভাগ আছে, সেই বারো আনা পাঠিয়ে দিয়ে চার আনা যে পাঠাবে সেই তৃণমূল কর্মী, সেই তৃণমূলের নেতা। ধমকাচ্ছে ধমকাচ্ছে, এরা তো তৃণমূলের সম্পদ। এদের কি হবে? এদের বেল হয়ে যাবে দুদিন পরে, এরা আবার যে মানুষকে ধমকাবে। মানে ভোট তো হবে, গণতান্ত্রিক পরিবেশটাকে নষ্ট করার জন্য এদেরকে সামনে রেখে ভোট।
সোমবার অভিযুক্তদের সাত দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বিষ্ণুপুর মহকুমা আদালত। তবে ঘটনা ঘিরে প্রশ্ন হাজারো। জয়পুর থেকে একটা ঘটনা প্রকাশ্যে আসতেই তড়িঘড়ি পদক্ষেপ করেছে প্রশাসন। তবে প্রতিনিয়ত এমন কত শাসকের বাড়বাড়ন্তের খবর সামনে আসে। হুমকি, তোলাবাজি, কাটমানির সঙ্গে ওতপ্রোতভাবে নাম জুড়ছে শাসকের। তাতে পদক্ষেপ করা হয় কি, নাকি সবটাই মন ভোলানো খেলা? স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.